কি কনফিডেন্স, তাই না? ওফ মাইরি মাইরি, কনফিডেন্স দেখে না আমারই কনফিডেন্স হারিয়ে গেছে যে এতটা কনফিডেন্স, ওরে সর্বনাশ। নিজেকে নিজে যে বড় বলে বড় সে হয় না, লোকে যাকে বড় বলে বড় সেই হয়, এটা কিন্তু কথার কথা। আমি বড়, আমার জন্য আমি করেছি, আমায় দেখো, আমাকে দেখো, অন্য কাউকে দেখতে হবে না। কি বাবারে বাবা, উফ সত্যি দারুণ লেগেছে, দারুণ লেগেছে। আমার ভিডিওটা একদম মানে জমিয়ে দিয়েছে একদম ভিডিওটা, সত্যি বলছি। ওহ কি আনন্দ করে ভিডিওটা বানিয়েছে না। কবে যে মন্দিরা আর সোমনাথের দৃষ্টিশক্তিটা আর একটু ঘুরবে না, আমি শুধু সেই অপেক্ষায় আছি। তো চলো বন্ধুরা, চলে এসেছি আজকে আবার তোমাদের সাথে কিছু কথা বলতে। আর কাকে নিয়ে বলবো সেটা তো তোমরা বুঝেই গেছো, স্যান্ডি ম্যান্ডিকে যে চিবিয়ে চিবিয়ে এখন খাচ্ছে। দেখো ওইদিকে কিন্তু কণিকা আর উজ্জ্বল বন্ধ হয়ে গেছে, মানে ওদের নিয়ে আর চিবানোর কিছু নেই। কিন্তু দেখো ওরা কিন্তু সেই যা করতো আগে, এখনও কিন্তু সেম কাজ করে যাচ্ছে। সেই মন্দিরা ওই ঘরে বসে এডিট করছে, সেই মন্দিরা ওই রান্নাবান্না করছে, সেই উজ্জ্বল ওইখানেই বসে আছে, সেই কৌশিক দাদা ওদের বাড়ি আসতে যাচ্ছে, সেই ওর মাও কিন্তু রান্নাবান্না করছে। কিন্তু আমাদের মুখে কোনো কথা নেই ওই ব্যাপারে, কিন্তু আর টু শব্দটি নেই। কেন রে, কেন, এই কেন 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 বলতো, কেন কেন তোর মুখে কোনো কথা নেই? ওদের নিয়ে তোর মুখে কেন কথা নেই, কথা নেই কেন বল? তুই পারবি না, বুঝেছিস তো? অ্যাকচুয়াল কি বলতো, তুই না, দাঁড়া এটা ঠিক করে নি একটু ক্যামেরাটা, আমার তো আবার উল্টো পাল্টা হয়ে যায়। হ্যাঁ এবার ঠিক আছে মনে হচ্ছে। তো তুই ওদের নিয়ে কথা বলাটা হঠাৎ বন্ধ করে দিলি কেন? হ্যাঁ, তুই তো ওভার কনফিডেন্স যে তুই মন্দিরারা যদি তোর সম্পর্কে কোনো কেস করে তুই জিতে ফিরে আসবি, তাহলে ওদেরটা নয় কেন রে? হ্যাঁ, ওদেরটা তার মানে তুই পারবি না, সেই জন্য তুই এত জোর গলায় কিন্তু তুই বলতে পারছিস না, তাই না? না ওটা এখন কেসের মানে আন্ডার ইয়েতে আছে বলে নাকি সেখান থেকে আর কোনো আওয়াজ বেরোচ্ছে না তোর। কি অবস্থা বল? আমি চাই, আমরা সবাই চাই মন্দিরা, সোমনাথ, ঠিক কণিকারা যে যে মানে কাজগুলো করেছে তার থেকে 3 গুণ বেশি এবং ফার্স্ট কাজটা তোমরা করার চেষ্টা করো, বুঝেছো? এই এত আস্তে আস্তে স্লোলি স্লোলি ভালো লাগে না, বুঝেছো? এত আস্তে আস্তে ভালো লাগে না, ঝটপট, একদম ঝটপট। তবে হ্যাঁ, ঝটপট করতে গিয়ে ভুলভাল কাজ করে ফেলো না আবার, কিন্তু এমন একটা কাজ করো যাতে এই লে এ এ এ এটার মুখটা বন্ধ হয়ে যায়। অসহ্য লাগছে একেবারে, কি অসহ্য, কি অসহ্য। হ্যাঁ রে, একটা কমিউনিটি পোস্ট তোর কাছ থেকে কি পাওয়া যেত না? হ্যাঁ, আয়ুষের জন্য সবাই, প্রত্যেকটা মানুষ ভিডিও বানিয়েছে, কমিউনিটি পোস্ট করেছে, তার কিউআর কোডটা ভিডিও কমিউনিটিতে দিয়েছে। তোর একবার মনে হলো না এটা করা উচিত? মনে হয়নি না? হ্যাঁ, ওখানে তো তোর লাভ হবে না, না ওখানে তোর লাভ হবে না। কতটা ছোট মনের মানুষ তুই ভেবেছিস একবারও? না। তুই আবার কি করতে বসে গেলি না, ও টাকা চাইছে লোকের কাছে, আমি টাকা চেয়েছি, দুটোই একই ব্যাপার, দুটোই একই ব্যাপার। তোর বুক, চোখ, মুখ, নাক ফেটে যাচ্ছিল নাকি তোর ওই টাকাটা চাওয়ার সময়? তোর কিচ্ছু হয়নি, তোর কিচ্ছু হয়নি, বুঝেছিস? কিন্তু যেটা হয়েছে সেটা পিয়ার হয়েছে। পিয়ার কান্না দেখে বুঝতে পেরেছি আমরা যে পিয়া কতটা ভেঙে পড়েছে। ওর যেমন টাকার অর্থনৈতিক সাহায্যের দরকার, তেমন ওর পাশে এখন মানসিক শক্তি দেওয়ারও কিছু মানুষজনের দরকার, বুঝেছিস? আর তোকে তোর মানসিক শক্তি দেওয়ার জন্য তোর মতন কিছু লা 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 আছে, বুঝেছিস? ললা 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 ললনারা, ললনা আছে না, ললনা, ওই ললনারা ছলনা এইসব করতে পারে তোর মতন, তারা আছে তোর পাশে। নাহলে মন্দির কণিকাদেরকে ধ্বংস করার জন্য তোকে টাকা দেয়, হ্যাঁ তোকে টাকা দেয়, দিয়ে বলে যে যাও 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 আমরা আছি, লড়ো লড়ো কেস লড়ো। বাহ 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 বাহ, দর্শক কুলকে না একদম বানর কুলে পাঠিয়ে দেওয়া দরকার, একদম বানর কুল। অসভ্য কিছু মহিলা আর কিছু পুরুষ ওখানে বসে বসে নোংরামো করা ছাড়া আর কিছু করে না, আর কিচ্ছু করে না। তোর আর তোর কিছু সাপোর্টার দেখলাম একটাও তাদের কমিউনিটি পোস্ট বা একটা ভিডিও তাদের নেই। কি অদ্ভুত তোরা বলতো, তোদের তুই নাকি আবার মা হবি? হ্যাঁ রে মা হবি, তুই হবি আদৌ বলতো, তুই হবি কি? তুই নিজেও জানিস যে না আমি এই ব্যাপারটা আমি নেই বাবা, এই ব্যাপারে আমি নেই, যে যা বলে বলুক এই কান দিয়ে ঢোকাবো এই কান দিয়ে বার করে দেবো। আর না দোকানে দুটো গুঁজে রেখেছিস কি সেটা আমি বললাম না, তোমরা যে যার মতন ভরে দিও ওখানটায়। এত নোংরা মেয়ে ছেলে তুই, হ্যাঁ একটা কমিউনিটি পোস্ট বা একটা ভিডিও শুধু ওইটুকুনি একটা স্টার্টিংয়ে টাকাটা ও চেয়েছে, আমিও চেয়েছি, এতদিন বাদে ওকে চাইতে হলো, ওই হলো সেই হলো, ও কোন পরিস্থিতিতে গিয়ে চাইলো আর তুই কোন পরিস্থিতিতে গিয়ে চাইলি, দুটো কিন্তু এক নয়, বুঝেছিস? দুটো কিন্তু একদমই এক নয়। খবরদার ভুল করেও তুই ওর সাথে ওর টাকা চাওয়া তোর টাকা চাওয়াটা এক করবি না। তুই নোংরামো করেছিস, নোংরামোকে সাপোর্ট করার জন্য তোর মতো নোংরা দর্শকরা তোকে সাপোর্ট করে তোকে টাকা দিয়েছে, আর যেটার জন্য দিয়েছে সেটাও নোংরামোর জন্যই দিয়েছে, বুঝেছিস? কিন্তু পিয়াকে যারা দেবে না তারা মন থেকে দেবে, কারণ একটা বাচ্চার বেঁচে থাকার লড়াই এটা। সেই টাকাটা পেলে, তার ওই টেস্টটা হলে, তার ওই চিকিৎসাটা হলে সে হয়তো সারা জীবনের মতন সুস্থ স্বাভাবিক বাচ্চা থাকবে। তোর মন, তোর মুখ থেকে সেই এই কথা পিয়ার এই ভিডিওটা দেখার পর তোর মুখ থেকে যা বেরোলো বাবা, সেটা থেকেই বোঝা গেছে ষষ্ঠীদেব, স্বয়ং ষষ্ঠী, মা ষষ্ঠী বুঝে গেছে যে না বাবা এর কোলে দেওয়া যাবে না, এ তো বাবা হ্যাঁ যন্ত্রের জিনিস, থাক, একটা সন্তানের জীবন নষ্ট করার কোনো দরকার নেই। যে অন্যের সন্তানকে মেরে ফেলে সে নিজের সন্তানকে অনেক তাড়াতাড়ি করতে পারবে অনেক কিছু, তাই না? আমার নিজের জিনিস, আমি যা খুশি যা মনে করবো তাই। যেমন গোপুসোনাকে করিস, গোপুসোনা অল টাইম ঘুমোয়, অল টাইম গোপুসোনা ঘুমোচ্ছে, গোপুসোনা ঘুম থেকে ওঠে না, উঠলেই তো আর খেতে দিতে হবে, তাই না? ঘুম পাড়িয়ে রাখ, ভালো করে একটা বড় মশারি কম্বল কাঁথা লাগলে বলিস আমাদের, আমরা দিয়ে দেবো তোকে, যদি লাগে বলিস, খবর দিস। ছ্যাঁচড়া ছ্যাঁচড়া, হ্যাঁ এক থালা ভাত সকালবেলা গান্ডে পিণ্ডে গিলে তুমি গোপুর পুজো দিতে আসছো, হ্যাঁ লজ্জা করে না রে তোর? গোপুর পুজো দিতে গেলে অনেক নিয়ম কানুন মানতে হয়, আগে গোপুকে খাইয়ে অন্ন, তারপর সেই যে যার বাড়িতে থাকবে তাকে অন্ন খেতে হয়। তুই করবি গোপুর পুজো? হ্যাঁ বাবারে বাবারে বাবা, তোমার ননি না, তোমার নুনু পুজোটা দরকার, বুঝেছো তো? ননি দিয়ে তোমার কিছু হবে না, একটু 19-20 করে নাও, অশ্রু দীর্ঘি পাল্টে নাও, দেখবে ঠিক একেবারে এক জায়গায় চলে আসবে। তোমার ওইটা করা দরকার। অসভ্য মেয়ে ছেলে কোথাকার, মন্দিরার সাথে এখন লেগেছে। একটা সময় মন্দিরা তো মানে কি বলবো, মন্দিরাও তেমন ছিল, বাবা দিদিভাই দিদিভাই সোনাদীপ ভাই সোনাদীপ ভাই করে করে গলে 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 পড়েছে ওর গায়ের ওপরে। না এবার গা থেকে সরাতে গেলে কি কি পরিণতি করতে হবে দেখো। সেইটাকে বার করো, গায়ের মধ্যে তুমি একটা ভাইরাসকে ধরে রেখেছো ছিলে, সেই ভাইরাসটাকে দূর করার জন্য তোমাকে তো অ্যান্টিভাইরাস দিতে হবে, সেটাকে তাড়াও তোমার গা থেকে, নাহলে তো ঘা হয়ে যাবে এরপর। বুঝতে পারছো না দিনের পর দিন কি করছে? তোমার মাকে বেঁচেছো তুমি নিজে, এবার তোমার মা তোমার মাকে ও নিয়ে এসছে, তোমার মাকে এবার ও বেঁচে খাচ্ছে। কি কনফিডেন্সের সাথে বলছে তোমাদের সাথে তোমরা যদি কেস করো ও জিতে ফিরবে। ওরে বাবা, ওর কাছে এত প্রমাণ, এত প্রমাণ, এত প্রমাণ। আর কণিকাদেরটা তো জিতে গেছে, ও জিতে গেছে কণিকাদেরটা, বুঝেছো? ও জিতে গেছে, ওই জন্য এত কনফিডেন্স ওর। কি অবস্থা না তোর এই বধিবের যে না গোপালে কি যেন গোকুলে বাড়িছে সে, বুঝেছিস? হঠাৎ করে তোর একদিন এমন হবে দেখবো সকালবেলা উঠে নেই, welcome নেই, ওয়ার্ল্ড নেই, তোর ওয়ার্ল্ডটাই নেই। ভগবান যেন তোর ওয়ার্ল্ডটাকেই হারিয়ে দেয়, নিশ্চিহ্ন করে দেয় একদম। এত নোংরা ওয়ার্ল্ড আমরা কেন দেখবো, আমরা কেন দেখবো তোর এই নোংরা ওয়ার্ল্ডটা? ছি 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 ছি, এত নোংরা, এত মন এত নিচু জায়গায় নেমে এসেছিস যে একটা বাচ্চার মানে বেঁচে থাকার লড়াই, সেখানে তোর একটা কমিউনিটি পোস্ট পাওয়া যায় না, তোর একটা ভিডিও পাওয়া যায় না। যা ভিডিও করেছিস ওটা পিয়াকে নিয়ে নিজের সাথে তুলনা। ছি, সত্যি ভাবতে লজ্জা করে। আমার ভিউজ হয় না জানিস তো, আমার কোনো ভিডিওতে ভিউজ হয় না, কিন্তু তোকে নিয়ে ভিডিও করাটা আমি বন্ধ করবো না। আমাকে অনেকে বলেছে তুমি ওকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দাও, তুমি অন্য অন্য ভিডিও করো। না, আমি অন্য ভিডিও যেমন করবো তার সাথে সাথে তোকে দিন রাত্রির একটা করে ভিডিওতে হলেও তোর মুখে জুতোর বাড়ি মেরে যাবো, ঝাঁটার বাড়ি মেরে যাবো, বুঝেছিস তো? তুই এতটাই নিচ জঘন্য মনোবৃত্তির মেয়ে ছেলে, তুই একে ওকে তাকে বলতে বসে, তুই বাচ্চাগুলোকে খাস বসে বসে, তো তোর বাচ্চাটা হবে কোথা থেকে, হবে কোথা থেকে বল? পাঠিয়েছিস টাকা? পাঠা, এতগুলো টাকা তো পেয়েছিস, দানের টাকা, রোজগারের টাকা বাদ দে না, দানের টাকা থেকে কিছু টাকা পাঠিয়ে দে ছেলেটার জন্য। না, ওইসব করতে পারবি না তুই। তোর আত্মাটা ছোট তো, তোর আত্মা, তোর মন, তোর বিবেক, বুদ্ধি, চেতনা, শিক্ষা এইটুকুনি, এই জাস্ট এই যে ফুটোটা দেখছিস, এর থেকেও কম, বুঝেছিস? এর থেকেও কম। তুই আবার বসেছিস এর ওর তার পেছন খুঁজে বেড়াতে। তো নিজের আছে তো দেখিস তো ওটাও আছে কিনা, না ওটাও বন্ধ। আমার তো মনে হয় তুই মুখ দিয়ে হাগিস, পোত দিয়ে হাগা বেরোয় না, ওটাও বন্ধ। তো নোংরা মেয়ে ছেলে, মুখ দিয়ে মানুষ কি করে? খাবার দাবার খায়, ভালো কথা বলে, ঝগড়া করে, ঝাঁটি করে, সব করে, তুই মুখ দিয়ে হাগিসও, বুঝেছিস? তুই এতটাই নোংরা মেয়ে ছেলে, তোর মুখ দিয়ে যে কথাগুলো বেরোয় ওগুলো কথা না, একেবারে পটি, একেবারে পটি বেরোয়। ছি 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 ছি, ভাবতেও অবাক লাগে রে, ভাবতেও অবাক লাগে। তোর আবার বাচ্চা হবে, তুই আবার নাকি মা হবি, তো কত বছর বয়সে হবি? এটা কত বছর বয়সে? একটা দেখেছিলাম, সত্যি ঘটনাই মনে হয় ওটা, খুব সম্ভবত, আমি ঠিক অতটা মনে নেই, যেটা 90 বছর বয়সেও নাকি মা হয়েছে, বুড়ি থুত্তুরি এরম কোলে বাচ্চা নিয়ে বেডে শুয়ে আছে, এরকম একটা ছবি ভিডিও দেখেছিলাম। একদম বুড়ি, 90 বছরে মা হলো নাকি 80 বছরে মা হলো, এরকম একটা কি দেখেছিলাম। এইটুকুনি ছোট বাচ্চা নিয়ে কোলের মধ্যে শুয়ে আছে বেডের মধ্যে, তারই নাকি ওটা বাচ্চা, জানি না ওটা ভিডিও করার জন্য করেছে কিনা, আমার মনে নেই অতটা। তো সেও তো হয়েছে। তুই কি ওই ধান্দায় আছিস নাকি যারা রেকর্ড তৈরি করবি, 80 বছরে মা হলাম, ওরে বাবা রে বাবা, তখন যেন তোর একসাথে 4টে সন্তান হয়, একটায় তোর পোষাবে না, বুঝলি? একটায় তোর পোষাবে না। যেমন ভেরুকে দিয়ে তোর পোষায় না, যেমন মন্দিরার পোষায়নি, যেমন টিনার পোষায়নি, দেখ তুই ওদের দিদি, তুই দেখ, তুই ওদের দিদি ভাব, তুই তো রিম্পারও দিদি হতে পারতিস, তাই না? হতে পারলি না, দেখ কি দুঃখ দুঃখ তোর। তুই তো কণিকারও দিদি হতে পারতিস, তুই তো মামনিরও দিদি হতে পারতিস, দেখ তুই হতে পারিসনি কিন্তু, দেখ কিছুতেই তুই হতে পারিসনি। তুই দেখ তোর ওই যে গীতাদিকে তুই মা হিসাবে দেখেছিলি, কিন্তু দেখ গীতাদি তোর মা হতে পারলো না, দেখেছিস? কারণ তুই এতটাই নোংরা যে মা হয়েও সন্তানকে ছেড়ে দিয়েছে। ভেবে দেখ, আমাকে তো সমাধি বলতিস, আমাকে তো মাসি আন্টি দিদি পিসি কিছু বলতিস না, পিসি পিসি বলতিস না, দিদি বলতিস। তা আমি দিদি হয়ে বোনকে ছেড়ে দিতে হলো। কি নোংরা বোন হলে দিদিরা সরে যায় পাশ থেকে ভাব, অথচ দিদিরা কিন্তু বোনের হাত ধরে চলে, এটা বল, ওটা বলো না, এটা করো না, এটা খেও না, এটা করতে নেই, দিদিরা বলে, তুই সেটা নিতে পারিস না। তুই সম্পর্কই বুঝিস না, তুই ভালোবাসা বুঝিস না, তুই কিচ্ছু বুঝিস না, তুই শুধু পয়সা পয়সা পয়সা। এই পয়সাটাও তোর আসতো না যদি ওই সময় ফার্স্ট তোকে মৌমিতা বসাক একদম দিয়ে দিত একখানা ধাপা ধাপ ধাপা ধাপ ধাপা ধাপ করে স্ট্রাইক। শুধু ও মেয়েটা না একটু বোকা ছিল বলে, ও যদি একটুখানি অন্যরকম হতো না তোর হয়ে যেত, ওয়ার্ল্ড আর তোর থাকতো না, বুঝলি, বস্তি হয়ে যেত ওটা, যেটা এখন করেছে মন্দিরা, এই আমাদের কণিকা। তোর তো ওটা এখন আর ওয়ার্ল্ড নেই। Welcome to my Basti, welcome to my Khatara, welcome to my rail লাইনের পার, welcome to my লাল নীল সবুজ হলুদ বাঘ। তোর চ্যানেলটা হচ্ছে ওইটা, বুঝেছিস? তোর এখন ওটাই চ্যানেল, আর কিচ্ছু না। কারণ তোর চ্যানেলে যত সমস্ত নোংরামো, পরকিয়া, কে কার সাথে শুলো, কে কার সাথে বসলো, কার বাচ্চা কোথা থেকে হলো, কার আবার ছেলে বাবার বাচ্চা না ভাসুরের বাচ্চা, কার বাচ্চা থ্যালাসেমিয়া না, কার বাচ্চার কার মা প্রেগনেন্ট হয়নি তা সত্ত্বেও তাকে প্রেগনেন্ট বানিয়ে দেওয়া, কার মার কি হলো, কার মার ছেলে পালালো মেয়ে হলো, এই নিয়ে তোর কারবার। কার নাইটের নিচে প্যান্টি দেখা যায়, তোর হচ্ছে এই কারবার। তা তোর নামটা যদি তুই ওয়ার্ল্ড this তাহলে কি করে হয় বল? Welcome to my লাল নীল হলুদ সবুজ বাঘ, এটা দিবি, এটা দিবি, ঠিক আছে? তুই তো প্রত্যেকদিন কাউকে না কাউকে লালবাগে পাঠিয়ে দিচ্ছিস, তা তোর ওখানে তো লাল নীল সবুজ হলুদ বাঘের ছড়াছড়ি, তাই না? কত রকম ঘোরাফেরা ঘোরাফেরা করছে তোর ওখানে। কেউ জামা কাপড় জিনিসপত্র নিয়ে বেরিয়ে যাচ্ছে হাতে নোড়া নিয়ে, কেউ বেরিয়ে পড়ছে সুটকেস, বিছানাপত্র, ব্যাগ, খাট, আলমারি, কলিং বেল, বালিশ টালিশ সব নিয়ে আবার ফিরে আসছে। ফিরে এসেছে বলে ওকে আমরা সবাই সাপোর্ট করি, সবাই। এই টুনটুনিও ফিরে আসলে দেখবি সবাই আস্তে আস্তে টুনটুনির দিকে যাবে। কিন্তু যখন থেকে টুনটুনি তোর হাত ধরেছে, যে বলছিলি না যবে থেকে আমার হাত ধরেছে তখন সবাই ঘুরে গেছে, অনেকেই তাই গেছে। কারণ আমরা জানি যে এই নোংরামো করার জন্যই যখন গেছে, এর পাশে আমরা আর কেউ থাকবো না। কারণ একটা নোংরা মেয়ে ছেলের হাত যখন ও ধরেছে তখন আমরা সবাই শিওর হয়ে গেছিলাম যে ও নোংরামো করার জন্যই বেরিয়েছে বাড়ি থেকে। প্রথম যখন এই ভিডিওটা হয়েছিল না, সবাই আমরা ওর দিকে ছিলাম, বলেছিস না তুই? হ্যাঁ, আমরা সবাই ওর পাশে ছিলাম, কারণ একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের কষ্ট দেখবো না, সহ্য করবো না, বুঝেছিস? কিন্তু কেন সবাই সরে গেল? তোর জন্যই। একদম পারফেক্ট কথাটা বলেছিস। যখন তোর হাতটা ধরেছে তখনই আমরা বুঝেছি, ও এ তো একদম ঠিক কথাই বলেছে সন্দীপ, তাহলে চলো সবাই আমরা সন্দীপের পাশে থাকবো, এর পাশে কেউ থাকবো না। যা থাকলো দেখ তোর ওই সাঙ্গপাঙ্গ কটা, আর কেউ নাই, দেখেছিস তো? এটাই হয়, এটাই হয়েছে।
তো চলো বন্ধুরা, এই ওয়ার্ল্ড বাদ দাও, ওয়ার্ল্ড আর একদম মাথা থেকে বাদ দিয়ে দাও। Welcome to my নোংরা ঘাটারা চ্যানেল, একদম নোংরা ঘাটারা, বুঝেছো? নর্দমা, welcome to my নর্দমা, welcome to my potty pan commode, তোর হচ্ছে এইগুলো নাম দেওয়া উচিত। Welcome to my লাল নীল সবুজ হলুদ বাঘ, বুঝেছিস? কখনো ভুল করেও ওয়ার্ল্ড কথাটা আর যেন না বেরোয়। কেউ যাবে না কোনো ওয়ার্ল্ডে, ওইখানে গেলেই তোমাদের জীবনের সর্বনাশ হবে। ঘুম থেকে উঠে কেউ ফার্স্ট ভিডিও ওটা দেখবেই না, তাহলেই তোমাদের দিন গেল বাদের খাতায়। কারণ ওই বিমর্ষ মুখ লোকে ঘুম থেকে উঠে কখনো না, ওটা একটা নেগেটিভ মাইন্ডেড, নেগেটিভ চরিত্রের নষ্ট মেয়ে ছেলে, ওটা হচ্ছে একদম মানে নষ্ট মাইন্ডেড মেয়ে ছেলে, নষ্টা মেয়ে ছেলে যাকে বলে, সেটা হচ্ছে তাই। তো চলো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে না। যদি ভালো না লাগে তাহলেও কোনো ব্যাপার নেই, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।